হরে কৃষ্ণ ভক্তগণ, আজ একটি বিশেষ আলোচনা। Sanatan Hindu Dharma সবার গৃহে কিন্তু তুলসী বৃক্ষ রয়েছে বা থাকা প্রয়োজন। তো এই তুলসী বৃক্ষের সকল বিস্তারিত আলোচনা আপনাদের কাছে এই ভিডিও দ্বারা তুলে ধরব যে তুলসী বৃক্ষকে কিভাবে আপনারা পরিক্রমা করবেন আর কোন মন্ত্র দ্বারা সকল জিনিস আপনাদের কাছে তুলে ধরবো। স্ক্রিনে দেওয়া হবে, তা আপনারা পজ করে স্ক্রিনশট করে নিতে পারবেন। তুলসী কী কী দেখাবো? তুলসী বৃক্ষে জলদান, তুলসী বৃক্ষের পরিক্রমা, তুলসী কিভাবে ক্ষমা প্রার্থনা করবেন, তুলসী প্রমাণ প্রণাম মন্ত্র, আর তুলসী কিভাবে আপনারা পাতাটি আপনারা নেবেন, এই সকল বিস্তারিত বিষয়টি অনেকে জানে না, তা আপনারা এই ভিডিও দ্বারা জানতে পারবেন। আর এই যে ভিডিও দ্বারা যে আপনার কাছে যে তুলে ধরছি, অবশ্যই যারা জানে না তাদের কাছে এই যে কথা বা আলোচনাটি সবার কাছে যেন শেয়ার করে দেবেন, কারণ এই শেয়ারের মাধ্যমে অনেকে বুঝতে পারবেন যে কিভাবে আপনারা তুলসী বৃক্ষ কিন্তু আপনারা যত্ন করতে পারবেন বা বিভিন্ন মন্ত্র দ্বারা আপনারা বিভিন্ন সেবা করতে পারবেন। তো আমাদের সনাতন ধর্মের হিন্দু ধর্মে কিন্তু তুলসী বৃক্ষ অতি অবশ্য। তুলসী যদি না দেন ভগবানকে বা তুলসী জল না দিলে কিন্তু তা অসম্পূর্ণ হয়ে যায়। তো অবশ্যই ধৈর্য মনোযোগ দিয়ে আপনারা শ্রবণ করুন যে তুলসী কিভাবে আপনারা অর্চন করবেন, পূজন করবেন, এইগুলি। জয় নিতাই। তো তুলসী বৃক্ষ কিন্তু কৃষ্ণের প্রিয়সী, তা আপনারা দেখতে পারবেন নম নম তুলসী কৃষ্ণ প্রিয়সী, কৃষ্ণেরও প্রিয়সী। কারণ তুলসীকে যদি আপনারা সেবা পূজা অর্চন করেন তাহলে অবশ্যই ব্রজে রাধাকৃষ্ণ পাবে। কি বলছে? নম তুলসী কৃষ্ণ প্রিয়সী ব্রজে রাধা কৃষ্ণ পাবো এই অভিলাষী। অবশ্যই পাবেন শ্রী তুলসীকে যদি আপনারা জল পরিক্রমা করতে পারবেন। যদি এইগুলি যদি কাজ যদি আপনারা সেবা পূজা যদি এই মন্ত্রের দ্বারা বা বিভিন্ন ধরনের কাজ কারুকার্যের দ্বারা যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই অন্তিমকালে শ্রী রাধা গোবিন্দের চরণে অবশ্যই ঠাঁই পাবেন। তো মন্ত্রগুলি আপনাদের স্ক্রিনে দেওয়া হবে, তা আপনারা দেখতে পারবেন, তা আমি বলে দেব। প্রথমে আপনাদের কাছে শেয়ার করব তুলসীতে কিভাবে আপনারা জল প্রদান করবেন। অনেকেই কিন্তু বিভিন্ন বিভিন্ন মন্ত্র দ্বারা তুলসীতে জল দান করেন, কিন্তু যে মন্ত্র দ্বারা আমি আপনাদের কাছে যে তুলসী যে বৃক্ষে জল দেব বা জল ঢালার যে মন্ত্রটি রয়েছে তা কিন্তু শাস্ত্রে হরিভক্তি বিলাস কিন্তু উল্লেখ শূন্যভাবে রয়েছে।
তা অন্যরাও কিন্তু অনেক মন্ত্র রয়েছে, তাও কিন্তু দিতে পারবেন, কিন্তু এই মন্ত্র যদি দিতে পারেন তা আমি বলতে পারবো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফল লাভ হবে। তা স্ক্রিনে দেওয়া হবে কি বলে, গোবিন্দ বল্লভম দেবী ভক্তি চৈতন্য কারিণ্যম স্নাপয়ম জগৎ হাতি বিষ্ণু ভক্তি প্রদায়ন। এই মন্ত্র দ্বারা আপনারা পিতল বা তামা বা মাটির কোনো কলস দিয়ে আপনারা বা স্টিলের পাত্র দিয়ে আপনারা জলটি সিঞ্চন করতে পারবেন। কিন্তু জলের মধ্যে কোনো একটি শুদ্ধ জল, পরিশুদ্ধ জল আপনারা দেবেন, কোনো বাধা নেই যে এর মধ্যে তুলসী গঙ্গা জল দিতে হবে, তা কোনো কিছু শাস্ত্রে নাই। খালি পরিশুদ্ধ একটি জল দেবেন, জল দিয়ে আপনারা তুলসীতে জল তিনবার মন্ত্র বলে তুলসীতে জল ঢালবেন। তো একটি পয়েন্ট হলো কি, তুলসীতে জল ঢালা। এবার তুলসী পরিক্রমা, অনেকেই কিন্তু তুলসী পরিক্রমা অনেক ঠিকঠাক করেন না, যা দেখি পাঁচবার করেন, ছয়বার করেন, সাতবার করেন, অনেকেই জানেন না আপনারা কয়বার করতে হবে। কিন্তু বিভিন্ন বিভিন্ন মন্দিরে বা বিভিন্ন স্থানে কিন্তু পরিক্রমা কিন্তু আলাদা রয়েছে, তা আপনারা দেখতে পারবেন। কিন্তু তুলসী বৃক্ষ বা মন্দির প্রাঙ্গণে কিন্তু চারবারই করতে হয়, রাধা গোবিন্দ মন্দির, তুলসী মন্দির আর বিভিন্ন কয়েকটি দেবদেবী কয়েকটি তিনবার দুইবার করতে হয়। তো কয়বার করতে হবে তুলসীকে বৃক্ষের প্রতিক্রম পরিক্রমা চারবার করে পরিক্রমা করতে হয়, চারবার চতুর্বর্ষ প্রদায়নে। কি বলে, জানি কানি জপা পানি ব্রহ্মা হত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যতি প্রদক্ষিণা পদে পদে। এই মন্ত্র বলে চারবার চতুর্বার আপনারা পরিক্রমা করবেন, পূর্ব দিক থেকে মুখ করে তারপরে আপনারা প্রদক্ষিণ করবেন ক্লকওয়াইজ, মানে হাতের বাঁ দিক থেকে করে আপনারা করবেন। সবসময় তুলসী বৃক্ষেতে কিন্তু অনেকেই ঠিকঠাক ভাবে কোন দিক থেকে জল ঢালবেন অনেকেই কিন্তু ঠিকঠাক জানে না। অবশ্যই রাখবে কিন্তু তুলসী বৃক্ষকে পূর্ব দিক থেকে জল ঢালতে হবে। অনেকেই উত্তর দিক, দক্ষিণ দিক, উত্তর দিকে করা যায় কিন্তু পূর্ব দিকে করতে হবে, দক্ষিণ দিক পশ্চিম দিক করে করে থাকে কিন্তু পূর্ব দিকে করতে হয়, এটি শাস্ত্রে রয়েছে। তো এগুলি হলো চারটি প্রদক্ষিণ মন্ত্র, চারনি কানি চপা পানি ব্রহ্মহত্যাদি কানি চা তানি তানি পুনঃশক্তি প্রদক্ষিণ হবে। কেন এই যে সাংস্কৃতিক মন্ত্রটি আপনাদের দেখা যাচ্ছে যে ব্রহ্ম হত্যাদি কানি চ, সব হত্যা থেকে আপনারা নির্ভুল হতে পারবেন বা পাপ থেকে বিনমিত হতে পারবেন, পাপ থেকে দূরীভূত হতে পারবেন। তাই চারটি পা মানে চারবার পরিক্রমা করলে এত সুন্দরভাবে ফল রয়েছে তুলসী পরিক্রমা। এরপর আপনারা তুলসী যে প্রণাম মন্ত্র কি রয়েছে, পার্ট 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 ভাবে আপনাদের কিন্তু যে মন্ত্র ভাবে তুলে ধরেছি তা আপনারা করতে করলেই হান্ড্রেড পার্সেন্ট গোবিন্দ চরণ অবশ্যই লাভ করতে পারবেন। তো এরপর ক্ষমা প্রার্থনা কি, বৃন্দা ওই তুলসী দেবায় প্রিয়া ওই কেশব সচ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যপত্যই নমো নমঃ। কৃষ্ণ ভক্তি পদে দেবী, কৃষ্ণের ভক্তি দিয়ে আপনি অবশ্যই প্রাপ্ত হতে হবে বা পারবেন।
তাই কৃষ্ণ শ্রী তুলসী মহারানী অনেকেই প্রিয় হয়ে থাকে, কিন্তু তুলসী ভগবান বা তুলসী দেবীকেই কিন্তু আপনাদের সেবা পূজা করতে পারবেন। অল্প অল্প করে ধাপে ধাপে যদি আপনারা সেবা করেন তাহলে অবশ্যই সাকসেসফুল হবেন। যে তুলসী বৃক্ষকে যদি আপনারা এই সব মন্ত্র দ্বারা বিধিনিষেধ বিধি নিয়ম করতে পারেন বা পার করতে হয়। তো এগুলি হলো তুলসী ক্ষমা প্রার্থনা স্ক্রিনে দেওয়া হবে, তা আপনারা পজ করে স্ক্রিনশট করতে। এগুলি অনেকেই বলেন যে দাদা এগুলো কোথায় পাওয়া যাবে? এগুলি কিন্তু তুলসী বিধি নেমে একটা গ্রন্থ পাওয়া যায়, তা আপনারা পারচেস করতে পারবেন গোরক্ষপুর প্রেস নামে। প্রেসটির নাম গোরক্ষপুর গীতা প্রেস, এগুলো সব গোরক্ষপুর প্রেস থেকে আপনারা পারচেস করতে পারবেন। কি নাম? তুলসী মাহাত্ম্য বা তুলসী নিয়মাবলী অর্চন, এগুলি সব পাবেন। তুলসী কিভাবে সেবা পূজা করবেন, তুলসীতে কিভাবে আরতি করবেন, এগুলি। এরপর আপনারা অনেকেই তুলসী বৃক্ষ মানে তুলসী বৃক্ষ থেকে পাতাটি কখন আপনারা চয়ন করতে পারবেন বা নিতে পারবেন। অনেকেই কিন্তু সববারই কিন্তু তুলসী বৃক্ষ চয়ন করেন, সঠিক তা আপনার কাছে তুলে ধরব। অমাবস্যাতে তুলতে পারবেন না, সংক্রান্তি তুলতে পারবেন না, তারপরে পূর্ণিমাতে তুলতে পারবেন না, কোনো সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণে তুলতে পারবেন না, দ্বাদশীর দিন তুলতে পারবেন না, রবিবার তুলতে পারবেন না। এই কয়েকটি দিন কিন্তু আপনাদের তুলসী বৃক্ষ ধরতেও নেই বা তুলসী বৃক্ষ কোনো কিছু উঠাতেও হয় না, আর তুলসী বৃক্ষ পাতা থেকে তুলতেও হবে না বা হয় না। কিন্তু তুলসী যদি বৃক্ষ থেকে যদি পাতা তোলেন তাহলে ওই অপরাধ লেগে যাবে। এগুলি আপনারা মেনে যদি চলেন তাহলে অবশ্যই সাকসেসফুল হবেন। এরপর তুলসী বৃক্ষ কিন্তু এগুলি দিন তোলা যাবে না, তা আপনারা জেনে নিলেন। এরপর তুলসী বৃক্ষ যদি আপনারা তুলতে হবে তাহলে এগুলি বাদ দিয়ে মানে বাদ দিয়ে তারপরে তুলতে পারবেন। যেমন সোমবার, মঙ্গলবার, বুধবার, বুধবারে আপনারা তুলসী বৃক্ষ লাগাতে পারবেন, বৃহস্পতিবার তুলতে পারবেন, শুক্রবার, শনিবার এগুলো তুলতে পারবেন, খালি রবিবার তুলতে পারবেন না। যদি শালগ্রাম শিলা থাকে অবশ্যই কিন্তু তুলসী বৃক্ষ যদি অবশ্যই যদি যদি না থাকে তাহলে তুলতে পারবেন। যদি যদি থাকে তুলসী শুকনো পাতা থাকে গৃহে, তুলসী গাছটা দিয়ে আপনারা ওই কাজটি সম্পূর্ণ করতে পারবেন। তুলসী যদি শালগ্রাম থাকে তাহলে ওই সব দিনে করতে পারবেন, নচেত না। এরপর তুলসী বৃক্ষ থেকে পাতা ছেদন করা বা চয়ন করা কিভাবে করবেন, প্রথমে মাথায় রাখবেন কোনো জুতা যদি পায়ে থাকবে না, কোনো জুতা কাঠের হোক চামড়ার হোক কোনো জুতা থাকবে না, খালি পায়ে আপনারা স্নান করে, স্নান ব্যতীত আপনারা তুলসী বৃক্ষে হাত দেবেন না।
তো তুলসী বৃক্ষের কিন্তু যে পাতাটা কিভাবে তুলবেন তা আপনাদের বলছি শাস্ত্র মতে। কি তুলস্য মিত নামসি সদা তং কেশব প্রিয়ে কেশবার্থে চিরমিতং বরদা ভব শোভেনে। এই মন্ত্র বলে আপনারা তুলসী পাতাটি চয়ন করবেন। এরপর তুলসী পাতার কিন্তু এইভাবে আপনারা মন্ত্র বলে আপনার স্ক্রিনে দেওয়া হবে, তা আপনারা দেখতে পারবেন। তুলসী এই যে মন্ত্রটি একটু কঠিন রয়েছে তা আপনারা মুখস্থ করবেন, তারপরে তুলবেন, নচেত নাম দিয়ে আপনারা তুলতে পারেন। এরপর তুলসী যে পাতাটি চয়ন করলেন তারপরে ক্ষমা প্রার্থনা রয়েছে, তা আপনাদের শেয়ার করছি। তুলসী ক্ষমা প্রার্থনা। চয়ন নন্দ দুঃখং চ যদি হৃদে তব বতেত তং তৎ ক্ষমস্ব জগন্নাথং বৃন্দা দেবী নমস্ত নমস্তে। এই মন্ত্র বলে আপনারা ক্ষমা প্রার্থনা করবেন তুলসীকে। এই মন্ত্র দ্বারা আপনারা ক্ষমা প্রার্থনা করবেন তুলসী চয়নের পরে। এগুলি যদি আপনারা বিধিনিষেধ বা বিধি নিয়ম যদি পালন করেন অবশ্যই তুলসীতে কোনো অপরাধ বা কিছু লাগবে না। তো এই যদি সকল ভিডিও যদি বা এই যে তথ্যগুলি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর শেয়ার করবেন এই সকল বিষয় নিয়ে। কিন্তু অনেকেই এই যে তথ্যগুলি আলোচনাটি তুলসীতে কিভাবে জল দেবেন, ক্ষমা প্রার্থনা, প্রণাম মন্ত্র, তা আপনার কাছে শেয়ার করলাম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় নিতাই।